একটা বিয়ে হবার অনেক দিন আগে থেকে অনেক কিছু আয়োজন শুরু হয়ে যায়। এতদিন অবধি আপনারা ভিডিওতে সেগুলোই দেখেছেন, বিয়ের কেনাকাটা, তত্ত্ব সাজানো, সাতটা আইবুড়ো ভাত, একটু আধটু ডেকোরেশন ইত্যাদি। আর আজকে সেই দিন এসে হাজির যার জন্য এত কিছু। সকালের রিচুয়ালস শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছেন। আর এই যে আমি কুলোতে চাল নিচ্ছি, এরপর আরো অনেক কিছু করব, দেখতে থাকুন। ভিডিও শেষ অবধি দেখবেন, কিন্তু অনেক কিছু আছে।
তাকাতে হবে। হ্যাঁ। কি করছো তুমি? এদিকে তাকাও।
এবার মাকে একবার নমস্কার করো। আর সবাইকে করার দরকার নেই, ঘর নিচু করে মাকে করলেই হবে। বাবা ওখানে আছে।
এই আমাকে ধর একবার।
এই না, এক দুজনকে নিচু করবে না কেন?
আশিসদারটা কম
এক দুজনকে ওই ধুতি মুতি খুলে যাবে।
ওর কি হলুদ ফলুদ হয়ে গেছে?
না না, হ্যাঁ, তুমি রেডি হয় নাও।
এবার যাবে তো।
ও একদিকে সুমিতির ব্লগও করে দিচ্ছ।
হ্যাঁ,
এদের ওই আইবুড়ো ভাঁড় মনে হয় ভাঙা হয় না নাকি?
চারজন হয়েছে, চার হয়েছে মাসি। ও আচ্ছা, পাঁচ।
দেখাও এদিকে একটু।
আপনারাও ধরে নিন, এদেরকে ছুঁয়ে থাকো খালি।
ধরে নাও, সাত হয়ে যাবে।
দাও, বেশ করে ঢুকে দাও।
হবে না, ইন্ডিয়ান টিমের সিলেকশন হলো।
ওয়ান টু থ্রি
দেখাও।
একবার ঠোকাও তো।
হ্যাঁ,
ওয়ান।
মাঞ্জা।
কালকে ওটা দিয়ে পেরেক ঠুকেছি।
বাটি, তিনজনে একটু বাটি।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে তো দেখতে পাচ্ছি না।
কালকে আছে।
ওরা কি ওখানে ছিল রাতে? আচ্ছা, ওরা ওদিকে ছিল।
সাতটা দাও তো।
এই বাড়তে পারিস না? এই বেটে দে একটু ভালো করে।
এখানে এসে বলুন। বাটিগুলো কই? এই ঘরে হলুদের বাটিগুলো আছে।
এইদিকে ঘুরিয়ে রাখো, এইদিকে আমাদের দিকে ঘোরাও। ব্যাস ব্যাস, সাইড করে দাও। এলসে উপরে উঠাও।
ব্যাস।
গাড়ি বিক্রি করলে টাকা দিতে হবে জানিস?
না, ওটা কিন্তু আমাদের জন্য নয়, ওটা যারা হচ্ছে স্পিনে স্পিনে ওদের জন্য, ইন্ডিভিজুয়াল ওনার জন্য সেটা না।
তুই ইন্ডিভিজুয়াল ওনার, তুই একটা ধর গাড়ি যাকে হোক
হ্যাঁ,
তারপরে তুলছি আমাদের হলুদ কি করব?
চারজন আছে, কই কারো কাছে আছে ও জিনিস?
না না, ভেতরে আর আছে।
লাস্ট মোমেন্টে ঠিক করলাম আমিও যাচ্ছি গায়ে হলুদ দিতে, আমি না হলে যাচ্ছিলাম না, অনেক ছিল না। এই আবার সবাই হাই করে দাও। এই যে আমরা এখন গায়ে হলুদ নিয়ে যাচ্ছি।
হ্যালো,
এই আর একবার জামাইবাবু জামাইবাবু আর তাকাবো না।
এই যে এই যে চালাতে রাখি।
আমি নিয়ে বললে ওদেরগুলো ধরে নেবো না।
এখন আমরা মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব দিয়ে চলে এসেছি। এবারে আমাদের কিছু rituals আছে, সেগুলো করতে চলেছি। সেটা হলো আশেপাশের কোনো বাড়িতে ধান ভাঙাতে যেতে হয়। আগেকার দিনে ঢেকিতে ধান ভাঙানো হতো, কিন্তু এখন তো আর সেসব নেই, তাই হামানদিস্তা দিয়েই কাজ চালাতে হবে। তাহলে দেখুন আর কি কি হয়।
কোথায়? এখানেই নাকি?
হ্যাঁ, এখন বড় হয়ে গেছে তো।
বসে যাও না সবাই মিলে, বসো। আরে বসো।
চাল আর ডাল, কি ডাল
এই যে কলাই ডাল বা
না হলে আমার হয়ে গেছে।
না না থাক হাতে তিনবার এটা দাও, ধরো হাত দাও, বাঁ হাত, বাঁ হাত দেখো, হাত না চিপে।
আচ্ছা
হুম, নাও, উঠাও উঠাও। হুম, কিছু বলতে হয় নাকি?
কবার মারতে হবে? দুই, তিন।
চাল চালটা বলে কার কাছে।
চাল বেরিয়েছে, সে তো হয়ে গেছে,
আর একবার ঠোকাও তো।
বউয়ের নাম বলো।
সে তো হয়ে
কিন্তু দাঁড়িয়ে তো দাঁড়াও,
দাঁড়াও, বল সরিয়ে দিই।
হয়েছে পাঁচটা? না না হয়েছে হয়েছে, এক দুটো আছে।
এই তো হয়ে গেছে। চা
এই রে,
কার চাল এটা?
সৌমির চাল,
ও
কি জোর দিয়েছে। আবার এটাই কার চাল এটা?
বলো। হ্যাঁ,
সৌমির চাল।
তিনবার বলবে না?
যা ভুল হয়ে গেছে, ফুল ডেক
ও ও একটা চাল নিয়ে বারবার তার নাম বলবে? আচ্ছা বলে দিক, বলে দিক, এটা বলে দিক।
হ্যাঁ বলে দিয়েছি, সৌমির চাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হুম, কোশ্চেন অ্যান্সার সবই বলে দিচ্ছি।
আজ আবার রেখে দিয়েছে ও। জ্বালাই দেবে না এখন, জ্বালাই দেবে না।
এবার দাও, দাও।
এতগুলো দেওয়ার দেখে ভুলে যাচ্ছে রে।
তুমি যতই বলো ভুল হবে এটা।
আধার কার্ড নাম্বার।
এবার দাও,
আবার
আবার তিনবার।
তিনবার কেন? বেশি করে দিন। এসো,
হ্যাঁ হ্যাঁ, আরে আমার পাটা ব্যথা হয়ে যাচ্ছে এরকম ভাবে।
বসে পড়ো, কেটে গেল তো।
ও আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসো।
এই দাঁড়াও, বইটা যাবে।
এবার ধানের উপর ঠিক করে
ভাঙা যে ভাঙাতে হবে।
তিনটে দাও, আর একবার তো আছে।
হুম, কি করবো?
কার চাল?
সৌমির চাল।
হুম,
চালটা জমিয়ে রাখতে হবে।
তুমি ঢুকে
আরে এসব করতে হলে দু চারটে করতে হবে, তাহলে এক্সপিরিয়েন্স হবে।
এবার বেশি জোরে, হাতে না লাগে কিন্তু। ঠিক আছে, আরো দুবার করি। ঠিক আছে, পাঁচ।
ধান বেরোবে না, মানে চাল বেরোবে না।
বলো, ওই ওদিকে কটা আছে?
আর্টিস্ট
ওদিকে কটা আছে?
ওইদিকে কটা আছে?
তাহলে এই তো তিনটা দিয়ে দাও। চারটা, আটটা হয়ে গেল যে। এই যে, এই যে
কার চাল দেখছি?
সৌমির চাল হয়ে গেছে। এইটার জন্য
হ্যাঁ, বাবুর কাছে। ওরা যাবে তারপর তুমি আবার তিন পাঁচ জনে মিলে এটা ই করতে হবে একটু।
চলে যাবো,
একটু লোক
আবার আংটি পরে নে।
একবার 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 করে।
করে নিয়েছি।
যে আছে সাবধান কিন্তু।
হ্যাঁ, আমার আমি দুবার দিয়ে দিই।
চার, পাঁচ, ছয়,
এটা লে নেবে এটা।
এটা তো
এবার বলো কি করতে হবে বলো।
চারটে দেবে দাও, হ্যাঁ।
চারটেতে আমি দিয়ে দেবো।
বলো বৌদি, আমরা ভেবেছিলাম তোমার
আমাকে যে দিতে বলছে,
তুমি দিবে ওই চার টাকা দিতে।
হাতটাকে নেড়ে দাও তাহলেই হবে। হুম,
চারটা ঢাকনা আছে,
ঠিক আছে, ও কোনো ব্যাপার না।
ঢাকনাগুলো দাও, ঢাকনাগুলো ঢেকে দে।
এবার সব একটা করে কাকে নেওয়ার জন্য
দাঁড়ান, এবার লড়া করা করলে কিন্তু ওদের লড়া করা হবে।
হ্যাঁ, মানে আওয়াজ হবে না, একদম আওয়াজ হবে না, মানে আওয়াজ হবে না, যত পারো
কই গো জলের ইটা কই? ঢাকনা না,
এই বাবা, ঢাকনা বাড়িতে থেকে গেছে।
ঢাকনা লাগবে।
তাহলে আমি বাড়ি যাচ্ছি।
যান তাড়াতাড়ি আসুন।
কেন এইটা দিয়ে করে দিন না, ওই যে ঢাকাটা আছে এটা, ওটা হবে না।
না
এখন পাঁচিলকে
এই তো ও গেল তো, এই গেল, ওটা টপকে নিয়ে এলো।
ওই চারটে একটা কম।
এ গেছিল পাঁচিল টপকে।
প্রদীপের তলাটায় একটা পাতা দে, পাতা দিয়ে নিচে সরাটা বার
তাহলে আরেকবার যা, কি আছে?
কপালে ঠেকাও তুমি, কপালে ঠেকাতে হবে। হ্যাঁ
তুমি এবার সাইডে দিয়ে দাও, সাইডে কাউকে দিয়ে দাও ওদেরকে।
হ্যাঁ, দিয়ে দিয়ে দেখাও তুমি। এবার তিনবার করো।
আপনি একটু সরে আসুন।
আগে নিজে শুনি, আগে নিজের কপালে ঠেকা।
হ্যাঁ,
দুটো হাত নিজের কপালে ঠেকা। হ্যাঁ হ্যাঁ, এবার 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 একটুখানি বরণের মতো এরকম এরকম কর, যেটা বলতে চাইছি। হ্যাঁ, এবার কর। হ্যাঁ, এবার দুটো হাত ওনার ওনার কপালে ঠেকা।
আপনি হাতটা তুলে রাখুন।
হ্যাঁ, এক- একবার হলো। হ্যাঁ, আরেকবার আবার নিজের কপালে
আপনি সজায় দাঁড়ান, হাতটা তুলে রাখুন, হাত আসছে।
এবার ঠেকা। হুম, ওটা ওনার কপালে ঠেকা। দুই হলো, আরেকবার তোর কপালে ঠেকা।
এইসব rituals শেষ করতে করতেই হয়ে গেল অনেকটা টাইম। আর এরপরে আমরা কলসি করে জল ভরে নিয়ে যাব, সেই জলে ভাই স্নান করবে, তারপরে বিয়ের জন্য রেডি হবে। ভিডিওটা অলরেডি অনেক লেন্দি হয়ে গেছে, তাই এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে একদম বিয়েতে সন্ধেবেলা। তাহলে এখনকার মতো টাটা।